Jarif কোথায়? তুমি আজকে কোথায় গিয়েছিলে?
দুধ মার্কেট।
কার সাথে?
বাবার সাথে।
তোমার বাবা আজকে তোমার জন্য কি এনেছে?
আইসক্রিম।
কোথায় আইসক্রিম কোথায়?
বাবাই আমার আইসক্রিম কিনে দেব।
আমাকে একটু দিও নি তাহলে।
আচ্ছা, আমি তোমার প্যাকেটে দিব।
সুন্দর করে বলো।
প্যাকেট দিব।
তুমি কি দিয়ে ভাত খেয়েছো বলো?
তরকারি দিয়ে।
কি তরকারি? জারিফ আসা।
মরিচ তরকারি দিয়ে।
মরিচ তরকারি? তোমার ঝাল লাগেনি?
আবার কে যে?
আবার কি আসলো গাড়ি দিয়া, হুন্ডা দিয়া?
হুন্ডা দিয়ে আবার কে আসলো?
হ্যাঁ, জারিফ এখানে আসো তো। বাবা, তুমি হ্যালো এভরিওয়ান বলো তো।
হ্যালো।
বলো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি বলো না বলো তুমি। সুন্দর করে বলো হ্যালো এভরিওয়ান।
আমি এই আসসালামু আলাইকুম বলবো।
বলো হ্যালো এভরিওয়ান বলো।
আমি আসসালামু আলাইকুম বলবো।
বলো। বলো। তোমাকে মারবো এখন আমি। সুন্দর করে বলো হ্যালো এভরিওয়ান বলো। জারিফ তুমি বলো তো hello everyone. Hello everyone. Audience ঘুমায় যাবো তোর হ্যালো এভরিওয়ান শুনে। সুন্দর করে বলো, যাবের এখানে আসো।
Hello everyone.
হ্যাঁ, তারপরে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তারপরে? বলো। আজকে তোমার মা কি রান্না করেছে বলো?
আজকে তোমার মা কি রান্না করেছে?
হ্যাঁ। কি রান্না করেছে বলো? কি রান্না করেছে বলো? ওই যে দেখ, ওই যে আরেকটা কি করে, এই আসো এখানে।
না, না।
এখানে আসো, তুমি পড়ে যাবে।
না, না।
নেমে যাও, নেমে যাও।
না, না।
সুন্দর করে নামো।
ঘোড়া দাও।
ঘোড়া ওখানে আছে, তুমি পাড়া দাও। এই তো গুড বয়, গুড বয়, এই তো হয়ে গেছে। আসো, আসো, এখন আসো, আমার কাছে আসো।
বাবা,
তুমি আমার কাছে আসো।
দেখো তো।
তুমি আমার কাছে আসো, যাবেন।
বাবা, মা, আমি
তুমি আমার কাছে আসো।
সকালবেলা আমি ওই
সকাল মানে কি? সকাল মানে কি বলো? সকাল।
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 স।
বাবা, তুলে নাও।
কাল। সকাল। এখানে আসো, তোমাকে একটা জিনিস দেখাই। তোমাকে একটা জিনিস দেখাই, আসো, একটা জিনিস।